আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়াটার পিউরিফাই ঠিক করতে এসেছি মাজমপুরে, প্রো লাইফ ব্র্যান্ডের পিউরিফাই ছিল এটা। যে সমস্যাটা হয়েছে, পিউরিফাইয়ের সলিনয়েড ভালভ খারাপ, আর বাইরে ফ্রি ফিল্টার পুরো জাম, যেহেতু 8-9 মাস সার্ভিস হয়নি। তো আজকে কাস্টমার আমাকে কল করলো, তো আমি আসলাম, এসে বডিটা খুললাম। বডিটা খোলার পরে চেকিং করে তারপরে নির্দিষ্ট করে বোঝা যাবে যে সমস্যাটা আসলেই কোথায় ছিল। যাই হোক, একবার কারেন্ট দিয়ে ফের চেক করলাম, প্রত্যেকটা পার্টস চেক করব, জল কেন আসছে না কো, ফিল্টার জাম কি এসবি খারাপ, যেহেতু এসবি কাজ করছে না কোষ। তো আমরা এখন ফিল্টারও একটু চেক করব, নিচে যে ফ্রি ফিল্টারগুলো আছে। মেশিন চালিয়ে আমরা দাঁড়িয়ে আছি আমি, তো জল আসছে না গো, যার জন্য ফের আপনাদের দেখানোর সাথে ক্যামেরার সামনাসামনি নিয়ে আসা হচ্ছে। জল পড়ছে না গো। তো এখন আমরা ফ্রি ফিল্টার একটা খুলে সার্ভিসটা, ফিল্টারটা চেঞ্জ করব। ফ্রি ফিল্টারটা কি পরিমাণে ওতে আয়রন ধরেছে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর আপনাদের যে বাড়িতে যে পিউরিফাই আছে, আপনারা নিজেরাও ঠিক করতে পারেন, নিজেরা খুলে সার্ভিস করে ধুয়ে তারপর ফের যেমনভাবে খুলেছেন তেমনভাবে ফের লাগিয়ে দিলে কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাকে ফোন করলে আমি আপনাদের পুরোটাই গাইডলাইন দিয়ে আসবো, কীভাবে খুলতে হয়, কী করতে হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশান যায়। যাই হোক, আমি ফিল্টার ফের সঙ্গে একটা নিয়ে এসেছি, সেটা লাগাবো এই মাত্রে।
বাবলের ভেতর যখন ফিল্টারটা দেওয়া হবে তখন দেখতে হবে ভালোভাবে সেন্টার হয়েছে কিনা। যদি ঠিকঠাক না লাগানো হয় কিন্তু মেশিনটাই খারাপ হয়ে যাবে, কারণ আয়রন না ধরতে পারলে ওই আয়রন সিধা গিয়ে ভিতরে পার্টসে গিয়ে অ্যাটাক করবে। তো তাই টাইট দেওয়া কমপ্লিট আমার। এবারে লাগিয়ে দেবো, এলবোনো লাগানোর পরে লাগিয়ে দেওয়া হবে। মেশিন চলছে কিন্তু জল পড়ছে না। চলো ফিল্টার লাগানো হয়ে গেছে। এবার কানেক্টারগুলো লাগিয়ে দেওয়া হবে, পাইপটা লাগিয়ে দিলাম। ফের জলটা চেক করব, এসবিও চেঞ্জ করব, জল কেন আসছে না গো।